অনলি 32 টাকা দিয়ে সরু, অনলি 32 টাকা দিয়ে কালেকশন,
অনলি 32 টাকায় কালেকশন থাকতেছে, গজ কাপড় থাকতেছে অনলি 32 টাকায়।
অনলি 32 টাকা দিয়ে গজ কাপড় থাকতেছে।
ওরে বান্ডেল বান্ডেল থাকতেছে নাকি?
সব বান্ডেল, সব বান্ডেল, হ্যাঁ সব বান্ডেল, অনলি 32 টাকা গজ আপনার।
সব বান্ডেল বাই বান্ডেল, অনলি 32 টাকায় কালেকশন। এই যে দেখেন কালেকশন দেখেন, ও এটা দুই হাত না আড়াই হাত?
দুই হাত আড়াই হাত, দুই হাত আড়াই হাত সবই থাকবে এগুলো দুই হাত।
দুই হাত আড়াই হাত সব থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সব দুই হাত আড়াই হাত থাকবে আপনার 32 টাকা।
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে। এই যে দেখেন খালি ডিজাইন, মানে এক বান্ডেলে হিউজ ডিজাইন থাকতেছে নাকি?
তাহলে ডিজাইন ইউজ পরিমাণ ডিজাইন থাকবে আপনার।
হিউজ পরিমাণ ডিজাইন থাকতেছে। এই যে দেখেন খালি এগুলি সব দুই হাত নাকি?
এগুলো সব দুই হাত বড়, সব দুই হাত,
সব দুই হাত বহরের ভিতরে থাকতেছে, হিউজ হিউজ কালেকশন। এই যে দেখেন সব বইভাস, বইভাস ছাড়া কোনো প্রোডাক্ট নাই।
সব বই বাস। না না, আমাদের এখানে সব বই বাস।
এই যে দেখেন একদম পুরা দোকান কিন্তু ভর্তি, ডানে বামে একদম ওই যে কাপড় দিয়ে ঢেকে গেছে একদম কিন্তু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমার মতন যারা আপনার এই যে সপ্তাহে যদি আসতে চায় বিভিন্ন জেলা পর্যায় থেকে কিভাবে আসবে?
আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের মাধ্যমে যোগাযোগ করবেন। নাম্বারের মাধ্যমে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি।
আর সরাসরি আসতে চাইলে?
সরাসরি আসতে চাইলে আপনার এই মাধবদী বাজার গরুহাট আসতে হবে প্রথমে, হাজী মোহর আলী মার্কেট।
আচ্ছা, দোকানের নামটা একটু বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আপনার মের্সার শামীম বস্ত্র বিতান, পরিবেশক ইসরাত ফেব্রিক্স।
আচ্ছা, আপনাদের স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু হয়?
32 টাকা থেকে শুরু।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে সর্বত আপনার দুই হাত বড় দিয়ে শুরু করুন।
আচ্ছা, একটু বান্ডেল বান্ডেল গুলো দেখি নাকি? এই যেগুলি সব দুই হাতের বান্ডেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব দুই হাতের বান্ডেল।
এক বান্ডেলে কি এতগুলি ডিজাইন আর কালার থাকবে নাকি?
হ্যাঁ, এক বান্ডেলে আপনার 18-20টা ডিজাইন কালার থাকবে, অনেক ধরনের কোয়ালিটি আছে, কালার আছে।
আচ্ছা, এই যে দেখেন বিভিন্ন ডিজাইনের বিভিন্ন বান্ডেল দিয়ে করা থাকবে নাকি?
হ্যাঁ,
মাশাআল্লাহ চমৎকার। দেখেন এই যেগুলি সব দুই হাত, রং কস একদম গ্যারান্টি।
এগুলো সব দুই হাত আপনার, এগুলো সব দুই হাত, রং কস গ্যারান্টি, একদম 100% গ্যারান্টি।
আচ্ছা, একটু কয়েকটা আর একটু বান্ডেলগুলি একটু দেখায় দেন। এই যে দুই হাতের ভিতরে হিউজ হিউজ কালেকশন। আচ্ছা, এগুলি কত করে পড়তেছে?
এগুলো হচ্ছে আপনার মাত্র 42 টাকা করে।
অনলি 42 টাকা থাকতেছে নাকি? এই যেরকম বান্ডেল বান্ডেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব দুই হাত।
এগুলিও সব দুই হাত, একদম দেখেন ভরপুর কালেকশন থাকতেছে, সবই দুই হাত কালেকশন নাকি?
হ্যাঁ, সবই দুই হাত কালেকশন।
এই যে সবই দুই হাত কালেকশন থাকতেছে, চমৎকার দেখেন সব দুই হাত কালেকশন।
অনেক রকমের ডিজাইন আছে, কালার আছে।
মানে কেউ যদি চায় একটা বান্ডেল নিয়ে মোটামুটি একটা ব্যবসার ভাও করে ফেলতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক বান্ডেল নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই যেগুলি সব দুই হাতের ভিতরে থাকতেছে, এগুলি সব সর্বনিম্ন টুকরা
সর্বনিম্ন টুকরা আমরা 5 গজ, 5 গজ থেকে আপনার 30 গজ পর্যন্ত পেয়ে যাবেন।
5 গজ থেকে 30 গজ পর্যন্ত পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলি কত করে পড়তেছে? অনলি অনলি 42।
এগুলো অনলি আপনার 42 টাকা।
এই যে এই জায়গা থেকে যা নেক, যে বান্ডেলে নেক 42।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই দিক থেকে যা নিবে যেটা নেক 42।
42 টাকা করে।
এই যে এগুলি যা নিবে সবই হলো 42 টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব দুই হাতের বান্ডেল।
সবই দুই হাতের বান্ডেল থাকতেছে 42 টাকা গজ। আচ্ছা, আচ্ছা, তারপর কি কালেকশন থাকবে?
তারপর থাকতেছে আপনার আড়াই বর বেক্সি বয়েল।
আড়াই হাত ভ্যাক্সি বয়েল,
হ্যাঁ, আড়াই হাত বেক্সি বয়েল, গরমের আরাম যেটা।
গরমের আরাম নাকি?
হ্যাঁ, পাক্কা আড়াই হাত, এগুলো সব আড়াই হাত বহর।
পাক্কা আড়াই হাত। এ আড়াই হাত বহরের ভিতরে থাকতেছে ভ্যাক্সি বয়েল। এই যে সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হবে?
সর্বনিম্ন আপনার 2 হাতের মধ্যে 5 গজ থেকে 30 গজ 35 গজ পর্যন্ত।
5 গজ থেকে 30 গজ পর্যন্ত একটা থান থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আরাম।
এই যে এটা ডিজিটালও আছে নাকি?
ডিজিটাল আপনার আছে, এগুলো সব আপনার ডিজিটাল, ছোট পিন বড় পিন সব আছে।
এই যে এগুলো সব ডিজিটাল আড়াই হাত নাকি? সব বড় পিন ছোট পিন কম বেশি সবইগুলি থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা হিজাব হিজাব ছাড়া সবগুলি কালেকশনে নিতে পারবে নাকি?
সব কিছু করতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, দিতেছেন
আর এক বড় হচ্ছে আপনার একদম 50 টাকা গজ।
একদম 50 টাকা গজ। এই যে এগুলি সব আড়াই হাত থাকতেছে নাকি?
এগুলো সব আড়াই হাত বড়।
আবার এই যে এই সাইডেও এগুলি সব আড়াই হাত নাকি?
হ্যাঁ, এগুলো সব আড়াই হাত।
আড়াই হাত ভ্যাক্সি বয়েল থাকতেছে অনলি 50 টাকা গজ।
হ্যাঁ, অনলি 50 টাকা গজ।
অনলি 50 টাকা গজ থাকতেছে আড়াই হাত বহরের ভ্যাক্সি বয়েল নাকি?
সব তো আপনার ভিডিওর মধ্যে দেখানো যাচ্ছে না, সম্ভব না, নাহলে সম্ভব হলে দেখাইতাম।
আচ্ছা, যেহেতু জায়গা কম কিন্তু মাল অনেক বেশি নাকি?
মাল অনেক বেশি, মাল অনেক। থাকবে আপনার এক কালার ভয়েল পপলিন।
এক কালার কি ভয়েল প্রবলেম, মানে এক বান্ডেলও ভয়েলও থাকবে প্রবলেমও থাকবে।
হ্যাঁ, এক কালার ভয়েল পপলিন। হ্যাঁ, ভয়েলও থাকবে, পপলিনও ভালো থাকবে আপনার।
এই যে দেখেন চমৎকার, এর কালার কয়টা থাকতেছে দেখি?
এটার মধ্যে অনেকগুলো কালার, আপনার 20টা 22টা কালার থাকবে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা কালার থাকতেছে নাকি?
হ্যাঁ, 15টা কালার আপনি
15টা কালার একটা বান্ডেলে থাকতেছে।
একটা বান্ডিল 15টা কালার।
এই যে রানিং যে কালার, মানে যেগুলি খুবই চলে, মানে রেগুলার যে কালারগুলি, এই কালারগুলি এই যে পুরো বান্ডেলে ভর্তি
যারা আপনার ছোট ব্যবসায়ী তারা নিয়ে আপনার খুব ইজিলি ভাবে বিক্রি করতে পারবে।
একদম। এটা সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হয়?
এটা সর্বনিম্ন আপনার 2 গজ থেকে টুকরা শুরু।
2 গজ থেকে শুরু হয় আর কি। রং কস 100% গ্যারান্টি থাকবে।
রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা, এটা কত করে দিতেছেন?
এটা হচ্ছে আপনার 32 টাকা করে, অনলি 32 টাকা করে।
অনলি 32 টাকা গজ নাকি? আচ্ছা, আরো দুই একটা একটু বান্ডেল দেখা দেন তো আমাদেরকে।
এই যে আপনার অনেকগুলা কালার থাকবে।
এই যে অনেকগুলো কালার আর ডিজাইন থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চমৎকার চমৎকার থাকতেছে দেখেন। এই যে দেখেন, এই যে এটা হইতেছে 16 গজের একটা থান।
আরো অনেক মাল আছে আপনার, দেখানো সব সম্ভব না।
এই যে সব বড় বড় থান থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বড় বড় থান আপনার,
মানে এটা সবই বড় বড় থান থাকতেছে, একই দাম থাকবে, অনলি 32 টাকা থেকে থাকতেছে।
একই দাম, অনলি 32 টাকা
32 টাকায় থাকতেছে এক কালার ভয়েল প্রবলেম নাকি?
এক কালার। এগুলো হচ্ছে আপনার 2 হাত বড়, এগুলো হচ্ছে
আপনার আড়াই হাত, 2 হাত। এই যে এরকম সুন্দর সুন্দর ডিজাইন গুলি থাকবে, ছোট ছোট ফুল, এগুলি সব 2 হাত,
ছোট ফুল, বড় ফুল, চমকা, ডিপ কালার, লাইট কালার সবই থাকবে আপনার, এগুলো সব।
মানে যার যেরকম লাগে দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
2 হাত থাকতেছে 42 টাকা, আড়াই হাত থাকতেছে, আর এক কালার থাকতেছে
2 হাত 42 টাকা, 50 টাকা, এক কালার অনলি 32 টাকা।
অনলি 32 টাকা। আচ্ছা, ঠিকানাটা আবার একটু বলে দেন তো।
ঠিকানা হচ্ছে আপনার মাধবদী বাজার গরুরহাট, হাজী মোহর আলী মার্কেট।
আচ্ছা।
আর দোকানের নাম হচ্ছে আপনার মেসার শামীম বস্ত্র বিতান, পরিবেশক ইশরাত ফেব্রিক্স।